সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। 2 নম্বর প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন উত্তর পর্ব, HSC 2023 সালে যে 2 নম্বরে যে সৃজনশীল প্রশ্নটা এসেছিল সেটার ব্যাখ্যা প্রদান করার চেষ্টা করব। বিষয় ভূগোল প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়, এটা অবশ্য তৃতীয় অধ্যায়ের, এটা ভুল হয়েছে, এটা হবে তৃতীয় অধ্যায়। তাহলে আমরা একটু আলোচনায় আসি। ইতিপূর্বে আমরা 2024 সালের সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে চেষ্টা করি এই 2023 সালের 2 নম্বর প্রশ্ন নিয়ে। এখানে আমরা সৃজনশীল প্রশ্নটা দেখি কি পড়ছে। সুমা পড়ার টেবিলে বসে হঠাৎ ঝাঁকুনি অনুভব করলো এবং ঘরের ঝুলন্ত বস্তুগুলোকে নড়াচড়া করতে দেখলো। এটা কি বোঝানো হয়? এটা সরাসরি ভূমিকম্পের কথা বলা হয়েছে। নওরিন ইউটিউবে দেখতে পেল যে আটলান্টিক মহাসাগরের কোনো এক দ্বীপের ফাটল দিয়ে উত্তপ্ত গলিত পদার্থ বের হচ্ছে। তার মানে দ্বিতীয় যে ঘটনাটা সেটা হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ঘটনা। তাহলে আমরা আজকে এই যে সৃজনশীল যে উদ্দীপকটা যে দেওয়া আছে, এই উদ্দীপকে প্রথম অংশে ভূমিকম্পের কথা বলা হয়েছে, দ্বিতীয় অংশে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কথা বলা হয়েছে। এইটুকু বুঝতে পারলেই তো প্রশ্নের উত্তর দেওয়া যায়। যাই হোক, এখানে কথা হচ্ছে সুনামি কাকে বলে, নদীর কোন পর্যায়ে সঞ্চয় বেশি হয় ব্যাখ্যা করো। এ দুটা প্রশ্ন আমি পরবর্তীতে যখন জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্ন আলোচনায় আসবো তখন আলোচনা করব। গ নম্বর হচ্ছে উদ্দীপকে প্রথমে ঘটে যাওয়া বিষয়টি সংগঠনের কারণ ব্যাখ্যা করো। এখানে কোনো জটিলতা নাই।
সরাসরি ভূমিকম্পের কারণ এখানে আসলে আলোচনা করতে বলছে। এখন প্রশ্নগুলো খুব সহজ হয়। উদ্দীপকে প্রথম ঘটে যাওয়া বিষয়টি সংগঠনের কারণ ব্যাখ্যা করো, ভূমিকম্পের কারণ, উদ্দীপকে ইঙ্গিতকৃত প্রাকৃতিক ঘটনা ফলাফল বিশ্লেষণ করো, অর্থাৎ আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্পের যে ফলাফল সেটাই আলোচনা করতে বলছে। যাই হোক, আমরা একটু আলোচনায় আসি। তাহলে গ নম্বর প্রশ্নের উত্তরে আমরা কি পেয়েছি? ভূমিকম্পের কারণ উল্লেখ করতে বলেছে। ভূমিকম্পের কারণ, তোমরা এই প্রশ্নটা আমার বড় যে ভিডিওটা আছে ভূমিকম্পের কারণ হিসেবে সেখানে দেখে নিতে পারো, সেখানে বিস্তারিত আলোচনা আছে। তা বাদেও আসলে এখানে নাম্বার তো মাত্র 3। 3 নম্বর মানের যে প্রশ্ন সেখানে কতটুকু বা উত্তর আসতে পারে, তারপরেও আমি একটু বড় বেশি আলোচনা করব। তোমরা লেখার সময় একটু ছোট করে লিখলে কোনো সমস্যা নেই। প্রথমে তাহলে ভূমিকম্পের কারণ উল্লেখ করতে হলে প্রথমে আমরা ভূমিকম্প বলতে কি বুঝি সেটাকে আলোচনা করি। ভূমি অর্থাৎ আমরা যে ভূপৃষ্ঠে বসবাস করি সেটাকে বোঝানো হয়। কম্প মানে কেঁপে ওঠা, অর্থাৎ সাধারণভাবে ভূপৃষ্ঠ কেঁপে ওঠাকে আমরা ভূমিকম্প বলে থাকি। তাহলে ভাষাগতভাবে আমরা যদি বলতে যাই, ভূমিকম্প বলতে সাধারণভাবে ভূপৃষ্ঠে সৃষ্ট কম্পনকে বোঝানো হয়। অর্থাৎ ভূ অভ্যন্তরে হঠাৎ সৃষ্ট কোনো কম্পন যখন ভূত্বককে আকস্মিক আন্দোলিত করে, সাধারণত তাকে ভূমিকম্প বলা হয়। এই যে ভূমিকম্প হয়, এই ভূমিকম্পের পিছনে অনেকগুলো কারণ কাজ করে। বিজ্ঞানীগণ নানা পরীক্ষা নিরীক্ষার সাহায্যে ভূমিকম্পের নিম্ন কারণগুলো নির্ণয় করেছেন। যেমন এছাড়াও অনেক কারণ আছে, তারপরেও গুরুত্বপূর্ণ কিছু কারণ আমি এখানে উল্লেখ করছি। প্রথম হচ্ছে ভূপাত। কোনো কারণে পাহাড় পর্বত হতে বৃহৎ শিলাখণ্ড ভূত্বকের উপর ধসে পড়লে ভূমিকম্প হয়। সাধারণত ভাঁজ পর্বতের নিকট অধিক ভূমিকম্প হয়ে থাকে, কারণ নবীন ভাঁজ পর্বতের শিলাগুলো পরস্পর দৃঢ়ভাবে সংযুক্ত না হয় সহজেই ভূপাত ঘটে এবং ভূমিকম্প হয়।
1911 সালে পামির মালভূমিতে বিশাল ভূপাত হওয়ার ফলে তুরস্কে ব্যাপক ভূমিকম্প হয়েছে। তাহলে ভূপাত দ্বারা ভূমিকম্প হতে পারে। শিলাচ্যুতি বা শিলাতে ভাঁজের সৃষ্টির কারণে ভূমিকম্প হয়, সেটা কিভাবে? কোনো কারণে পৃথিবীর অভ্যন্তরে বড় রকমের শিলাচ্যুতি ঘটলে বা শিলাতে ভাঁজের সৃষ্টি হলে ভূমিকম্প হতে পারে। শিলাচ্যুতি ঘটার ফলে ভূত্বকের কোনো অংশ উপরে উত্থিত হয় বা নিচে বসে যায়। এ সময় চ্যুতির ফলে প্রবল ঘর্ষণ সৃষ্টি হয়, এই ঘর্ষণের ফলে ভূমিকম্প। তাহলে শিলাচ্যুতি বা ভাঁজের সৃষ্টি হলে একটা অংশ উপরে উঠে যায়, নিচে একটা অংশ নিচে নেমে যায়। এর ফলে শিলাতে যে ঘর্ষণের সৃষ্টি হয় তাতে করে সেখানে ভূমিকম্প হয়। 1934 সালে বিহারে, 1950 সালে আসামে এ কারণেই ভূমিকম্প হয়েছিল। তো যাই হোক, পরের কারণটায় আমরা আসি। তারপরে যে কারণটা এখানে লেখা আছে সেটা হচ্ছে তাপ বিকিরণের কথা লেখা আছে। ভূত্বক তাপ বিকিরণ করে সংকুচিত হলে ফাটল ও ভাঁজের সৃষ্টি হয়ে ভূমিকম্প হয়। কোন কোন বিজ্ঞানী ভূবিজ্ঞানীর মতে পরিচলনের মাধ্যমে উত্তাল তরঙ্গের সৃষ্টি করে, বিশেষ করে অ্যাস্থেনোস্ফিয়ারে পৃথিবীর আভ্যন্তরীণ তাপ বিকিরণ করে, এ তরঙ্গের প্রভাবে ভূমিকম্প হয়। তারপরের পয়েন্টে আমরা কি দেখতে পাই? ভূগর্ভস্থ বাষ্প। নানা কারণে ভূগর্ভে বাষ্পের সৃষ্টি হয়। এ বাষ্প ক্রমাগত বৃদ্ধি পেলে তা ভূত্বকের নিম্ন ভাগে ধাক্কা দেয়, ফলে প্রচন্ড ভূকম্পন অনুভূত হয়। এ বাষ্প ভূপৃষ্ঠের কোনো ফাটল বা কোনো দুর্বল স্থান দিয়ে মুক্ত না হওয়া পর্যন্ত ভূমিকম্প অব্যাহত থাকে। ভূগর্ভস্থ বাষ্পের, ভূগর্ভস্থ চাপের হ্রাস, এটা অন্যতম আর একটা কারণ ভূমিকম্পের। অনেক সময় ভূগর্ভে হঠাৎ চাপের হ্রাস পেলে পৃথিবীর মধ্যকার পদার্থ কঠিন অবস্থা হতে তরল অবস্থায় পরিণত হয় এবং নিচে নামতে থাকে, এতেও ভূত্বক কেঁপে ওঠে এবং ভূমিকম্পের সৃষ্টি হয়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় তার জ্বালামুখ দিয়ে প্রবল বেগে বাষ্প, লাভা প্রভৃতি বের হয়ে থাকে এবং এর ফলে ভূমিকম্প হয়। পৃথিবীর বিভিন্ন স্থানে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে ভূমিকম্প সংঘটিত হয়েছে।
এরপরে আরো কিছু কারণ এখানে লেখা আছে, সেটা হচ্ছে ভূপৃষ্ঠের চাপ বৃদ্ধি। ভূপৃষ্ঠের পর চাপ বৃদ্ধি পেলে তার নিচে শিলাচ্যুতি হয়েও ভূকম্পন হয়। যেমন কোনো নিম্ন স্থানে ক্রমাগত পলি সঞ্চিত হতে থাকলে কালক্রমে ওই স্থানে অত্যাধিক পুরু হয়, ফলে সেখানকার চাপ পূর্বের চেয়ে বহুগুণ বৃদ্ধি পায়। এর কারণে ওই ভারী শিলাস্তর নিচে নেমে গিয়ে ভূ আবরণের সৃষ্টি করে এবং পার্শ্ববর্তী অঞ্চলে ভূমিকম্প অনুভূত হয়। তারপরের যে নাম্বার সেটা হচ্ছে হিমবাহের প্রভাব। কখনো কখনো প্রকাণ্ড হিমবাহ পর্বতগাত্র হতে হঠাৎ নিচে পতিত হয়, এতে ভূপৃষ্ঠ কেঁপে ওঠে এবং ভূমিকম্প হয়। ভূ অভ্যন্তরে ভূপৃষ্ঠ জলের প্রবেশ, এটাও একটা কারণ। ভূপৃষ্ঠস্থ পানি কোনো প্রকারে পৃথিবীর উত্তপ্ত অভ্যন্তরে প্রবেশ করলে বাষ্পে পরিণত হয়। এ বাষ্পের পরিমাণ বেশি হলে তা ভূমিকম্পে ভূত্বকের নিচে ধাক্কা দিয়ে ভূমিকম্পের সৃষ্টি করে, বিশেষ করে অ্যাস্থেনোস্ফিয়ার। এছাড়া আসলে পৃথিবীতে যে ভূমিকম্পগুলো হয় সেটা হচ্ছে আমাদের অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠে যে বিভিন্ন পাত রয়েছে, যে প্লেট রয়েছে, প্লেট গুলো সর্বদা সঞ্চারণশীল অবস্থায় রয়েছে। একটা সাধারণত এই সঞ্চারণশীল অবস্থায় থাকার কারণে একটার সঙ্গে একটা প্লেটের যে ধাক্কা লাগে, একটা প্লেট থেকে একটা প্লেট যে দূরে সরে যায়, একটা প্লেট উপরে উঠে যায়, একটা নিচে নেমে যায়, এই সমস্ত কারণে মূলত ভূমিকম্প হয়ে থাকে। যত কারণে আমরা উল্লেখ করি না কেন, সবগুলো ভূপাতের সঞ্চালন গতিটাই তার জন্য মেন। তাই যাই হোক, আমরা ভূমিকম্পের কারণ সম্পর্কে আলোচনা করলাম। এবার আমরা এই যে ভূমিকম্পের কারণ, এই ভূমিকম্পে এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত দ্বিতীয় যে ঘটনাটা এখানে বলা হয়েছে ঘ নম্বর প্রশ্নে, তার ফলাফল আলোচনা করতে বলছে। এখানে আমরা একটু ফলাফল আলোচনায় আসি। এখানে একটু লিখে নেবে যে উদ্দীপকের ঘ নম্বর প্রশ্নে সাধারণ প্রশ্নে ভূমিকম্পে এবং আগ্নেয়গিরির ফলাফলের আলোচনার কথা, ব্যাখ্যা করার কথা, বিশ্লেষণ কথা বলা হয়েছে। নিম্নে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির ফলাফল আলোচনা করা হলো বা ব্যাখ্যা করা হলো বা বিশ্লেষণ করা হলো। ভূমিকম্পের ফলাফল আসলে অসংখ্য ফল ঘটে থাকে পৃথিবীতে, সেগুলো আলোচনা করতে গেলে তো আসলে মাত্র যেখানে 4 নম্বরের উত্তর, সেখানে এত বড় প্রশ্ন এত উত্তর লেখা তো কঠিন, সময়ের ব্যাপার। সেজন্য তোমরা গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট লিখে তার ব্যাখ্যা দিলে হয়ে যাবে। ভূমিকম্পের ফলে কি হয়? কোনো জায়গায় ধস নামে, চ্যুতির সৃষ্টি হতে পারে, চ্যুতি বা ফাটলের সৃষ্টি হতে পারে, ভাঁজের সৃষ্টি হতে পারে শিলাতে। সমুদ্র তলের পরিবর্তন হতে পারে, গতিপথের পরিবর্তন হয়, সমুদ্রের উত্থান অবনমন ঘটে, নদীর গতিপথে হ্রদ সৃষ্টি হতে পারে, ভূগর্ভ থেকে জল ও বালি নির্গমন হতে পারে, সমুদ্র উপকূলে ভূমিরূপের ব্যাপক পরিবর্তন সাধিত হয়, সুনামির সৃষ্টি হয়, জীবন ও সম্পত্তির ব্যাপক ধ্বংস লীলা সংঘটিত হয়। এবার আমরা আসি আগ্নেয়গিরির যে কিছু ফলাফল বা প্রভাব আছে সেগুলো। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে ভূপৃষ্ঠের অনেক পরিবর্তন সাধিত হয়, অন্যদিকে ক্ষয়ক্ষতির সঙ্গে সঙ্গে সামান্য সুফলও পাওয়া যায়। নিম্নে আগ্নেয়গিরির ফলাফলের বিভিন্ন দিক তুলে ধরা হলো। এছাড়াও আরো অনেক ফলাফল লেখা যেতে পারে, কিন্তু সময় অল্পতার জন্য একটু অল্প সংক্ষিপ্তভাবে আলোচনা করাই বাঞ্ছনীয়। অনেক সময় আগ্নেয়গিরি থেকে নির্গত পদার্থ চারিদিক থেকে সঞ্চিত হয়ে মালভূমির সৃষ্টি করে। তাহলে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে পলি সঞ্চয় হয়ে যে লাভা সঞ্চয়ের ফলে এক নম্বর কি মালভূমির সৃষ্টি হতে পারে। সমুদ্র তলদেশে অনেক আগ্নেয়গিরি আছে, এ থেকে নির্গত লাভা সঞ্চিত হয়ে দ্বীপের সৃষ্টি করে। তাহলে সমুদ্র তলদেশে যে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ঘটে সেখানে উঁচু হয়ে কি হয়, লাভা নির্গত হয়ে লাভা সঞ্চিত হয়ে অনেক দ্বীপের, যেমন হাওয়াই দ্বীপপুঞ্জের কথা আমরা বলতে পারি। আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের ফলে ভূপৃষ্ঠের কোনো অংশ ধসে গভীর গহ্বরের সৃষ্টি হয়, ক্যালডেরা সৃষ্টি হতে পারে। মৃত আগ্নেয়গিরির জ্বালামুখ পানি জমে আগ্নেয় হ্রদের সৃষ্টি করে। আগ্নেয়গিরি নির্গত লাভা, শিলাদ্রব্য প্রভৃতি দীর্ঘকাল ধরে একটা স্থানে সঞ্চিত হয়ে পর্বতের সৃষ্টি করে। এ ধরনের পর্বতকে আগ্নেয় পর্বত বলে। অনেক সময় আগ্নেয়গিরির লাভা সঞ্চিত হতে হতে বিস্তৃত এলাকা নিম্ন সমভূমিতে পরিণত হয়। এছাড়া আগ্নেয়গিরির কারণে অপকারের পাশাপাশি অনেক উপকারও হয়। এতে ভূমির উর্বরতা বৃদ্ধি পায়, এর ফলে অনেক খনিজ পদার্থ নির্গত হয়, ফলে পরে অনেক খনিজ পদার্থ পাওয়া যায়। যাই হোক, আমরা এটা আলোচনা করার চেষ্টা করলাম। তাহলে আজকে আমাদের যে আলোচনা ছিল সেটা হচ্ছে 2023 সালে ভূগোল প্রথম পত্রের এইচএসসি পরীক্ষার যে প্রশ্নটা, সৃজনশীল প্রশ্নটা এসেছিল 2 নম্বর প্রশ্নে, সেটার উত্তর করার চেষ্টা করলাম। Thank you for watching my presentation. সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।